মাইলস্টোনে লেখা আছে আমাদের দিক থেকে কোথায় কোথায় যাওয়া যায়। টুঙ্গিপাড়া হাতের ডানে, বরিশাল সোজা, মাদারীপুর সোজা। বরিশাল 77 কিলো, টুঙ্গিপাড়া 61 কিলো এবং মাদারীপুর হচ্ছে গিয়ে 24 kilo.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি ভিডিও করতেছি, আমি আছি টেকেরহাট স্ট্যান্ডে। এই কারণেই আর কি ভিডিওটা অন করছি যে আমাদের টেকেরহাট স্ট্যান্ডটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে টেকেরহাট, রাজৈর মাদারীপুরের টেকেরহাট বন্দর। এই বন্দর থেকে এমন কোনো জায়গায় গাড়ি নাই যে পাওয়া যায় না কিংবা যাওয়া যায় না। এখান থেকে মোটামুটি সব জায়গাতেই যাওয়া যায় এবং সব জায়গার গাড়ি পাওয়া যায়। আমাদের এই যে টেকেরহাটের রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা মেবি বড় করবে। এই যে আমাদের টেকেরহাট সেতু, এটা অনেক বছর আগে নির্মিত, কিন্তু সেরকমভাবে আর কি পরিচর্যা না থাকার কারণে কিংবা পরিচর্যা না হওয়ার কারণে এটার এই অবস্থা। এই যে জোড়াগুলো আছে, জোড়াগুলো কিন্তু খুবই বিপজ্জনক, ফাঁক হয়ে আছে এবং যখন গাড়ি যায় এই সেতুটা কিন্তু ভাইব্রেট করে। আজকে বেরোইছি সুন্দর একটা আকাশ, সুন্দর একটা বাতাস এবং সুন্দর একটা সূর্য নিয়ে বিকালবেলা বেরোইছি। আমি এখনো ঢাকা যাইনি, ঢাকা যেতে পারিনি, ঢাকা যেতে আমার অনেক দেরি হবে, এই কারণে আর কি বেরোইছি। আপনাদেরকে ভিডিও না দিয়ে থাকতে না পারাটার কারণে আর কি বেরোইছি, যে ভিডিও থাকাটা আর কি আমার জন্য সম্ভব না, এতে আমার নিজেরই ভালো লাগে না, কিরকম যেন একটা নেশা নেশা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলা কিংবা আড্ডা দেয়া কিংবা ভিডিও করাটা। এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। এখন যখন আছি টেকেরহাট উত্তর পারে আছি। এই হচ্ছে গিয়ে টেকেরহাট পপুলার হাই স্কুল। এটাকে কলেজ করার একটা অনুমতি টনুমতি চলতেছে কিংবা হতে পারে, কলেজ টলেজ হতে পারে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এদিক থেকে আপনারা যদি যেতে চান ঢাকার দিকে, তাহলে সোনালী, চন্দ্রা, মাদারীপুর থেকে যে বাসগুলো ছাড়ে সোনালী, চন্দ্রা, এগুলোতে করে যেতে পারেন। আর যদি আরও একটু কমফোর্ট কিংবা আর একটু স্পিডে কিংবা আর একটু ভালো গাড়িতে যেতে চান, তাহলে বরিশালের যে গাড়ি আছে, আমাদের এখান থেকে কিন্তু বরিশালের যে গাড়ি, সেই গাড়ি আমাদের উপর দিয়েই যায়। তো বরিশালের যে গাড়িগুলো আছে, যেরকম green line, golden line, Sakura, Hanif, এবং সেগুলোতে করে যেতে আরো মানে কমফোর্টেবল ফিল করবেন যারা আর কি যেটা যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু ভাই আজকের আকাশটা যে সুন্দর, এটার কথা বলতেই হবে। আকাশের যে নীল আর সাদা আভাটা, এটা খুবই খুবই সুন্দর লাগতেছে। আর এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন, এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে আমার কাজিনের। এখন আর কি এখানে নামবো না, এটা যাওয়ার সময় ওর সাথে, কাজিনের সাথে দেখা করে ইনশাল্লাহ যাবো। মনে হয় ভালোই, মোটামুটি ভালোই চলতেছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই যে পানি, এইগুলো বৃষ্টির পানি উঠে গেছে, কিন্তু যে নদীর যে পানিটা কিংবা খালের যে পানিটা সেটা এখনো ঢুকতে পারেনি, জোয়ারের পানিটা। এটা হচ্ছে কি বৃষ্টিতে জমে থাকা যে পানিগুলো, সে পানিগুলো। এটাতেই আমাদের যে এলাকার খাল বিলগুলো আছে সেগুলো পরিপূর্ণ হয়ে গেছে। আর যদি নদীর পানি ওঠে তাহলে তো পুরো টইটুম্বুর হয়ে যাবে। আমাদের এইদিকে যদি আসেন, গ্রাম এবং শহর দুইটারই ফিল পাবেন। এদিক দিয়ে যদি যান কিংবা এই রাস্তা দিয়ে যারা ট্যুরে বের হন, আমরা যারা ট্যুরে যাই বরিশাল কিংবা কুয়াকাটা কিংবা আমাদের এদিকে মাদারীপুর বরিশালের এদিকে যারা আসি, আমরা ট্যুরে আসি কিংবা যাই, তারা এই ফিলটা পেতে হলে এখন চলে আসতে হবে এই রোডে। এই যে কি সুন্দর একটা আকাশ, কি সুন্দর একটা সূর্য, সাথে পাথারের পানি এবং হচ্ছে গিয়ে কচুরিপানা, সবকিছুই এদিকে আছে পরিপূর্ণ। ওই যে নৌকায় করে মাছ ধরতেছে মেবি, আর ওই যে একটা নৌকা, এখানে আবার এই যে পাট ধোয়া, তারপরে মাছ ধরা, কৃষিকাজের ফসল নিয়ে আসা, এগুলো যেগুলো হয় সেগুলো এই সময়তে নৌকাতে করেই হয় আর কি। নৌকায় করেই যাওয়া আসা করানো হয় কিংবা করা লাগে, কারণ এদের ভিতরে এখন যে অবস্থা, এই অবস্থায় এখন আর যানবাহন, অটো ফটো কিংবা যেগুলো আছে গাড়ি টাড়ি, ট্রাক্টর, এগুলো নামবে না কিংবা নামতে পারবে না। যদি এগুলো নামে তাহলে এগুলো দাঁড়াম করে আটকাই যাবে, আর আটকাই যাইতে এগুলো বাধ্য। এই হচ্ছে গিয়ে অবস্থা। এর দুই পাশে কিন্তু অনেক গাছ ছিল। এর আগের একটা ভিডিওতেও এই রাস্তার দৃশ্য আপনাদেরকে আমি দেখাইছি, এখনো আবার দেখাচ্ছি, কারণ আমি আজকে সেরকমভাবে কোনো জায়গায় বেরোইতে পারি নাই। আজকে আর কি বাসায় একটু সময় দিছি, তো বেরোইতে না পারার কারণে আপনাদেরকে সেরকম একটা জায়গার যে দৃশ্য দেখাবো কিংবা যাওয়ার ভিডিও দিব সেটাও দেই নাই কিংবা দিতে পারি নাই। হাইওয়ে রেস্টুরেন্ট যারা ঢাকা টু কুয়াকাটা রাইড করে কিংবা ঢাকা টু কুয়াকাটায় যায়, এই লাম মিম আছে রাস্তার এই সাইড, বাম সাইডে, ডান সাইডে আর একটা রেস্টুরেন্ট আছে, এটা নবনির্মিত। এই ঢাকা টু কুয়াকাটাগামী যে গাড়িগুলো আছে সে গাড়িগুলো এখান থেকেই আর কি যাত্রা বিরতি দিয়ে খাওয়া দাওয়া কিংবা নামাজ যে কাজ থাকে আর কি রাস্তার মাঝে, সে কাজগুলো এখান থেকেই যাত্রা বিরতি দিয়ে করার চেষ্টা করে কিংবা করে থাকে। রাস্তাটা এত ফ্রি দেখা গেলেও কিন্তু আদৌ কিন্তু রাস্তাটা এত ফ্রি না। রাস্তা প্রচুর পরিমাণের আর কি জ্যাম ট্যাম থাকে কিংবা রাশ থাকে। ওই যে দেখছেন একটা আরেকটা ধাওয়াইতেছে, এখানে এরকম ধাওয়াধুয়ি চলে, গাড়িতে গাড়িতে ধাওয়াধুয়ি করে। এই কারণেই আর কি বললাম যে রাস্তাটা ফ্রি দেখা গেলেও কিন্তু রাস্তাটা কিন্তু অতটা ফ্রি না। এখানে যে বরিশালের গাড়িগুলো আছে সেগুলো তো পুরাই মাথা নষ্ট গাড়ি, একটা একটারে ছাড় দিবে না, আর একটা আরেকটারে পাড়াই ধরবে, এরকম একটা অবস্থা। তো আমি এখন যখন যাচ্ছি, আমি সামনে আসি হচ্ছে গিয়ে ছাগলছিড়া নামক একটা জায়গা আছে, ছাগলছিড়া নামক একটা জায়গায় চলে আসছি অলরেডি। আমি এখান থেকে ঘুরিয়ে আবার টেকেরহাটের দিকে ব্যাক করব। আসার যে দৃশ্যটা, আসার দৃশ্যটা দেখছেন, আসার সূর্যটা দেখছেন, আসার আকাশটা দেখছেন, আসার গাছপালা দেখছেন, যাওয়ার সময় যে ভিউটা, সেই ভিউটা এখন নেওয়ার চেষ্টা করব। এখন যখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে গিয়ে বাসার দিকে টেকেরহাটে। আমি যে বললাম যে আমার পাশের পিছনের আকাশটা দেখতে খুবই সুন্দরভাবে সেজে আছে, এই যে হচ্ছে গিয়ে সেই আকাশটা আসলেই খুবই সুন্দরভাবে সেজে আছে। এইদিকে যে আঞ্চলিক এলাকাগুলো আছে, মফস্বল এলাকার আশপাশ দিয়ে যে গ্রাম্য এলাকাগুলো থাকে কিংবা যেই আঞ্চলিক এলাকাগুলো থাকে সেইগুলোতে যাতায়াত করার জন্য আর কি এখানে অটো কিংবা মাহেন্দ্র কিংবা টমটম এগুলোই আর কি প্রসিদ্ধ, এগুলোতে করেই আর কি যাতায়াত করা হয়। এই কারণেই রাস্তাতে এত পরিমাণের অটো এবং মাহেন্দ্র এবং সব কিছুই আছে। যাই হোক, আমি ওদিকে না যাই। রাস্তার এই যে সাইড দেখছেন পাটখড়ি, এটা কিন্তু পাট নেওয়া হয়েছে রাস্তার পাশ থেকে। পাট নেয়ার পরে খড়িটাকে এখানে রেখে গেছে, পাটটাকে নিয়ে গেছে ধুয়ে পাটটাকে বাসায় শুকা দিবে এবং খড়িটা শুকালে এখান থেকে খড়িটা নিয়ে যাবে। আমাদের এদিকে সেদিন আমি কিছু কথা বলছিলাম, আসলে 60% 40% কৃষি ফসল কিংবা কৃষি নির্ভর যে মানুষগুলো সেগুলো আর কি পাট এবং ধান চাষ করেই তাদের জীবিকা নির্বাহ করে। বাকি যে পার্সেন্টেজগুলো আছে সেই পার্সেন্টেজগুলো আর কি পূরণ হয় অন্যান্য যে ফসল আছে সেখান থেকে, যেরকম সবজি কিংবা আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই হয়। বাট পাটটা আর ধানটা হচ্ছে গিয়ে আমাদের এদিকে বেশি হয়, খুব ভালো হয়। আর আমাদের যেহেতু মফস্বল শহর, তো এদিকে গাড়িগুলো কিংবা বাইকগুলো আপনারা দেখতে পারবেন, সেই বাইকগুলো কিংবা গাড়িগুলোর অধিকাংশ বাইক এবং গাড়ি হচ্ছে গিয়ে আনরেজিস্টার্ড। এখানে সেরকম রেজিস্ট্রেশন নিয়ে প্যারা খেতে হয় না, যে কারণে আর কি এরা রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন নিয়েও প্যারা নেয় না। এখানে একটা সাবধানকরণ আছে, সাবধানীকরণ, যেটা আর কি রাস্তার কাজ চলতেছে, যেই কারণে আর কি সাবধানীকরণটা দেয়া। আর আপনাদেরকে বলছি আমি রাস্তার কাজ চলতেছে এই কারণে আর কি, না হলে এখানে অনেক বড় বড় গাছপালা ছিল, অনেক বড় বড় সুন্দর সুন্দর গাছপালা, অনেক পুরো রাস্তাটাই আর কি ঢেকে রাখতো, এরকম কিছু কিছু গাছপালা ছিল। আর আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি না, কারণ এটা হচ্ছে ভাঙ্গা টু টেকেরহাট হাইওয়ে। সো এই হাইওয়ে দিয়ে আমি যাওয়া আসা করি না। আমি ঢাকা থেকে যখন যাই কিংবা আসি তখন আমি মালিকগ্রাম থেকে বাইপাস রোড, গ্রামের রোড ধরি। ওই রোডটা অনেকটা পরিমাণে ফ্রি থাকে, যদিও সিএনজি, মাহেন্দ্র কিংবা অটো রিক্সা চলে, টেসলা টেসলা চলে, কিন্তু তারপরেও তুলনামূলকভাবে ফ্রি থাকে, চালিয়ে শান্তি পাওয়া যায় কিংবা আরামে বের হয়ে যাওয়া যায়। এটা ওয়ান বাই ওয়ান ওয়ে হওয়াতে রাস্তাটা একটু বিপজ্জনক, কারণ এটা দিয়েই যায়, এটা দিয়েই আসে, এই কারণে আর কি রাস্তাটা একটু বিপজ্জনক। এই কারণে আমি এই পাশ দিয়ে যাওয়া আসাটা খুবই কম করি। আমি সাধারণত মালিকগ্রাম দিয়েই বের হই, টেকেরহাট থেকে মালিকগ্রাম দিয়ে ঢুকি। এই যে সুন্দর একটা বাড়ির মাঝখানে এত সুন্দর একটা ক্ষেত, সেই ক্ষেতে আবার পানি আছে, পাশে আবার বাড়ি আছে। এই যে ভিউটা ভাই, এই ভিউটা কিন্তু অস্থির ভিউ, অস্থির ভিউ। এই ভিউটা কিন্তু লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। এই যে বাড়িটা, এই বাড়িটার কথাই বলছি। এরা নৌকা একটা কিনে রাখলে রাত্রে নৌকায় চড়তে পারবে। মানে এরা পুরো বর্ষাকাল কিংবা গ্রাম্য যে ফিলটা, সেই ফিলটা খুব সুন্দরভাবে নিতে পারবে এবং খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। সামনে একটা মাইলস্টোন আছে, এই মাইলস্টোনে লেখা আছে আমাদের দিক থেকে কোথায় কোথায় যাওয়া যায়। এখান থেকে যাওয়া যায় হচ্ছে গিয়ে টুঙ্গিপাড়া হাতের ডানে, বরিশাল সোজা, মাদারীপুর সোজা। বরিশাল 77 কিলো, টুঙ্গিপাড়া 61 কিলো এবং মাদারীপুর হচ্ছে গিয়ে 24 কিলো। কুয়াকাটার লাইনে করে কুয়াকাটাও চলে যেতে পারবেন এবং সেই কুয়াকাটা থেকে আবার এদিক দিয়ে আপনাদের ব্যাক করতে হবে যদি আপনারা নৌপথ কিংবা অন্য কোনো পথ অবলম্বন না করতে চান। পুরো বাংলাদেশে আমি দেখলাম যে আনসার বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, তাদের একটু বিচরণ টিচরণ ভালোই দেখা যাচ্ছে। টেকেরহাট সেতুতে আবারও ব্যাক করে আমি এখন এখান থেকে বাসায় ঢুকে যাব। দেখছেন এই সেতুটা কতটা পরিমাণে ব্যস্ত, অনেক ধীর গতি অবলম্বন করতে হয় এখান থেকে যেতে গেলে। ব্যস্ততা বলতে এই যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোই আর কি আস্তে আস্তে ক্রস করতে গেলে একটু ধীর গতি অবলম্বন করা লাগে, না হলে আর কি বিশাল বড় একটা ঝাঁকি খেতে হয়। আর আমি মোটামুটি একটা ফাঁক পাইছি, এই ফাঁক দিয়ে গ্যাপ মেরে দেওয়ার চেষ্টা করব, না হলে আমি বেরোইতে আমার খুব টাফ হয়ে যাবে। যাই হোক, রাশ টাশ যা আছে সব ক্রস করে চলে আসছি আমি টেকেরহাটে। এখন ঢুকে পড়ছি টেকেরহাটের স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড। আমাদের যে বাস স্ট্যান্ডটা আছে সেখানে রাস্তাটা একটু ভঙ্গুর, যেহেতু রাস্তার কাজ চলতেছে, টুডে টুমরো এই রাস্তাটাও হয়তোবা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেও আমরা আশা করতেছি যে রাস্তাটা অতি শীঘ্রই ঠিক হোক, না হলে এই রাস্তা দিয়ে চলাচলটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কথা বলতে বলতে বাসায় চলে আসছি, আর আপনাদের কাছ থেকে বিদায়ও নেওয়ার সময় হয়ে গেছে। অনেক কথা বলছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.